হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই আমার একটা পার্সেল ছিল, মানে আমার না, আমার ভাই। ও এটা হচ্ছে আমাদের ডিএক্সএনের প্রোডাক্ট অর্ডার করছিল। এখানে ব্রণ ম্যাস্তার জন্য একটা টেটিয়া ক্রিম আর একটা জ্ঞানজি সোপ, এই দুটো অর্ডার করছে। তো যে কেউ চাইলে নিতে পারবেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। সাবানটা আমিও ইউজ করতেছি, খুবই ভালো। আগে যে কোনো জিনিস আমরা নিজেরা ব্যবহার করি, তারপর আমরা অন্যজনকে সাজেস্ট করি। তো যাই হোক, এই হচ্ছে এই ক্রিম আর সাবানটা। আর এখন আমি যাচ্ছি একটু বাজারে। আমার ছেলে যে ঘুম, গাড়িতে উঠেই ঘুম। বাজার বলতে যাব আপুর বাসায়, ওইখান থেকে আপুর বাসা থেকে একটু বাজারে যাব। দেখি বাজারে কোনো কিছু, আমার ভাগ্নি আসবে, বোন আসবে, তো দেখি ওরা কি কেনাকাটা করে। আর এদিকে আমার ছেলে একদম ঘুমে ব্যাবুল। তো যাই, আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এটা ওই কালারের মধ্যে বের করেন ভাই, ওই কালারটা বের করেন।
মিল করে দেন, যান মিল করে দিবেন। একদম 1500। না তাহলে পাইলাম না।
ওইটা বের করেন।
পারলে ভাই আপনি নিবার চাহিদা করছেন নাকি আমি দেওয়ার চাহিদা মেলা করছি।
হ্যাঁ।
ধরো ঠিক আছে। এত বললাম মানুষ এলা মানে মন এলা নরম করেন। আর কি নেবেন? আর কি ভোলার দোষ, ভোলার দোষ। ওটা না, ব্যাগে দিয়ে দেন। বড় বড় ব্যাগ নিচে তোলার মধ্যে।
আর যাবি দেখায়েন। হুম, যাও।
দিলে শক্তি লাগবে দুনিয়ার।
যাও যাও যাও।
বাহ, ড্রেস নিব।
মিস্ত্রির মালা যাও।
এটা আপনার কথা যে কথা রাখলেন।
এত সুন্দর করে রাইতে আমি পাক করে এনে দিলাম।
কালকে নয় ই করেন, আজকের দিনটা কে
আর মতো মাখতা তো শিবের মতো।
কি? আচ্ছা, তুমি কি দেখে ভয় পাও আমি বুঝলাম না কিছু।
ছবি তুলে উঠে দিলাম, ছবি তুলে দিলাম।
ছবি তুলি না, ভিডিও কল কি করা লাগবো?
ভিডিও কলে তুই এলে
ভিডিও করতেছি।
টিকটকে থাকবে।
ইউটিউব ব্লগার ছিলাম এক সময়, এখন নাই। ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছে, 29,000 ফলোয়ার্স, ইনকামও শুরু হয়েছিল।
আর হলো আপনার 3690।
কাহন নিবেন না মামি?
হাতা আমাদের দেবো রে।
না না না, সাদা না।
এই যে ভালো নাকি?
তুমি কি করতেছ?
মাথা হাসিন লঙ্গি দেখো।
মেয়েদের ঘোরাঘুরি করে।
ও তো খুইলা দেখান নাকবো না।
না খুলে ধাইলে ওই যে লগা সন্তান কিনে দিতেছে, সন্তানের কাছে করছি।
দেখা দেরি।
হ্যাঁ,
তোমার মেয়ে করছো।
এই শালা, তুই কি কাপড় নিবি রে? এই শালা, তুই কাপড় নিবি? তোর দাদু নদী নিকে কাপড় নিবি? কালা খান দিলে। হ্যাঁ, মিঠাই না দিয়ে যেটা থাকবই।
হ্যাঁ, লঙ্গি কোনটা নিবা?
এই যে
মানে ওইটার উপরে মানুষ ঢুকছে, নতুন বাইরেছে, ওইটার উপরে মানুষ ঢুকছে।
এই দুইটা কাপড় দেখো গো, ধরো। কই দুটো দেখি না খে।
দেহ, এদের মধ্যে দেহ।
দুই হাই নাও, দুই হাই, দুই হাই দেখো কে, দুই হাই নাও। এইটা তুমি বলো ভালো, এটা না হলেও আরেকটা জানি কি
যেটা ই করো, খুইলা দেখাবো নি।
পিছু হরা হরা, পিছু হরা, এই নুরা না না, যাও হরা যাও।
এই শালা, জুতা বাইতে আমার কাপড়টা বাড়াইতে স্যার, তোর দাদিরে নিয়ে আইজন্য
মাই দেবো যাও। ওই যে তুমি নানা যাও, লুঙ্গি, ওই যে লুঙ্গি দেখো।
এ পাতলা কাপড়, হ্যাঁ।
লাল বাইরে রয়েছে, এটা দেখো। এটা রয়েছে, নোরা থইছে,
আমরা যারা পিনবে নাই।
মিঠাই।
এটা নাও, এটা নাও।
আর আছে দুইটা নাও মা।
বাইতানে মেয়ে মানে মার দেওয়াইছি।
মা ওমা দেখো এই যে
এন থেকে এটা নাও, বাজার থেকে নিব না। তুমি তো এখন কোনোখানে যাও না, বাজার থেকে টাঙ্গাইলের মধ্যে এর মধ্যে নিলে হইব, তাই না? তুমি তো এখন আর
ওমা এই যে এখন থেকে দুইটা নিবা, দুইটা পছন্দ মা। এরকম কখনো
এটা ভালো আছে, দেওয়া আছে নুন।
যাব।
আর কোনটা? এটা এটা এটা
মা কোনটা দেখলা?
কোনটা নিবা? হ্যাঁ
মা কি করে এই যে
মা, আব্বা এটা পছন্দ করে, এটা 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 এটা।
কোনটা? এটা শেষ ভালোই দেখা যায়।
তাহলে থ, এটা এটা থাকা।
দিবি হয় না, যাও কি করতেছে নোগা?
আল্লাহ, আমার পোলাই কি করতেছে?
দাম কয়টা নিব? 750 টাকা, 750 টাকা।
এই
লুঙ্গি কিনে পারে না।
এই যে মা, এই দুইটা, ওই আহ, এই দুইটা দেখছি। কো এক কালারের মধ্যে দুইটা দুইটা দুই রকমের। আহ এ না হ মা,
আল্লাহ, এরে কি করতেছে? আয় পেছে, আমি দিকে এদিকে।
দাম না বুঝবো না তো, ও আরে কইলে তার বুঝবো না,
হ্যাঁ হ্যাঁ, হুম,
ও ভালো আছে, দুইটা দেখছিল তোমার আমারও
কইরা ফালাই বুঝবে না, ও আর কত বুঝবো?
এই এদিকে আসো, এদিকে এদিকে।
আনো আনো
বুইরা ফালাই বুঝবে না।
কোনটা কোনটা?
কোনটা মা? উঠে দাও, উঠে দাও এটা।
এটা।
এই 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 এই
এই সাইকেল ধরে না বাবা, এদিকে আসো।
তোমার একবার বেন না, তুমি একবার তেল ছাল একবার বেন না বানাই হাল্লাও। বেশি।
কথা অনেক হইও না, কাজ জোয়ানদার সময় কোনো সময় কখন না এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, দেখা আসলে দাম বেশি কয়। আমি শিমলা একটা সীতা কাপড় কিনে গেছিলাম, কইছি আমি এইটাই নিমো, হে বেড়ায় এমন দাম কইছে 1600 টাকা দাম নিছিল জানোই।
হ্যাঁ মামার কো খুলে দেখাবো নি। এটাও ভাল লাগে, এই যে এটাও,
এটা কাপড় কাপড় না লাগবো, কাপড় সুন্দর করে সুন্দর
এটা তো নিব, এইটা আগে নিব,
এটাও ভাল লাগে। কয়টা নিবা, একটা না দুইটা?
এটা আগে মা দুইটা না মারা ভালো। মা তুমি বাদিলা কি পড়ো, তুমি বেশি ভালো দেখা যাবো।
ওর মধ্যে ইনু দাও না কাপড় মেলা
না কাপড় তো আছে।
এটা না তাহলে এটা তোমার মেরুন কালার কাপড় আছে নিবার হবা।
1000।
কাপড় কথা আমার এদের সাত না না আর উঠে গেছে।
জানি কালা কাপড় আমা, কালা কাপড়টা নিবার কো ভালো আছে এটা।
মেল্লা বড় আর খাখা হবো না।
কালা কাপড়টা নিবার কো মা।
হুম
কত কাপড় আঙ্গুর এত বেশি হবে এমনও কাপড় আছে 700-800 টাকা কিনে আনছে, এটা অর্ধেক দাম থেকে
হুম, নেওয়া হয়েছে। হ্যাঁ এই যে কাপড়।
এটা ছায়া বানানো গো।
তারপরে তো কিনে নাই, দাম তো দাম নাই।
হ
এই যে আবার ছায়া বানাবা।
হুম।